বিষ্ণু ইসলাম দানের দৃষ্টান্ত দিতে গিয়ে আরো তিনি বলেছেন যে কামা ইউরাব্বি আহাদুকুম ফুলুওয়াহু, আপনি আপনার গাভীটাকে যেভাবে আপনি পালেন, পেলে পুষে বড় করেন না একটা গাভীকে, তারপরে সেটা বড় হয়, দুধ দেয়, তাই না? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যে ওই যে 2 টাকা দান করেছিলেন আল্লাহ রাস্তায়, ওটাকে আল্লাহ রাব্বুল আলামিন পেলে পুষে বড় করেন, মানে পাহাড়ের সমান বড় করে আপনার আমল নামায় ভরে দেন। কিয়ামতের দিন যখন বান্দা বলবে, রব্বুল আলামিন এত আমল তো আমি জীবনেই করি নাই, এত আমল কোথা থেকে আসলো? আমি তো এমন আমল কখনোই করিনি, এত আমল কি করে আসলো? মনে হয় ভুল করে ফেরেশতারা আমার আমল নামায় ভরে দিয়েছে। রব্বুল আলামিন বলবেন, না না, এটা ফেরেশতারা ভরেনি, ওই যে তুমি দুনিয়াতে আমার রাস্তায় তুমি যে 2 টাকা দান করেছিলে, ওটা আমি আল্লাহ পেলে পুষে বড় করতে করতে অনেক বড় করে দেওয়ার পর আমি তোমার আমল নামায় ভরে দিয়েছি। সুবহানাল্লাহ বলবেন না?